আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? মনে হয় না ভালো আছেন। প্রতিদিন যেরকমভাবে প্রতিবেদনগুলো করি, আজকে একদমই ব্যতিক্রমভাবে প্রতিবেদনগুলো করব। কথা শুনতে খারাপ লাগবে, কষ্ট হবে, ওহাব ভাইকে ভুল বুঝবেন, স্বাভাবিক, আগেই বলে নিলাম, সমস্যা নেই। ভিডিও বানাবো কোনো মন মানসিকতা ছিল না, কারণ দেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই অবগত। অনেক জলঘোলা হচ্ছে মিটফোর্ডের এই ব্যবসায়ীকে হত্যাকাণ্ড নিয়ে, এবং অনেকগুলো বিষয় সামনে আসছে। যারা অপরাধ করছে তাদেরকে অপরাধী বানানো হয় না, অন্যদেরকে করা হয়েছে। এবং শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো বিস্তর ঘটনা ঘটছে যেগুলো আসলে আসেই নেই আমাদের সামনে। যেমন ঘটনাটা ঘটছে হচ্ছে আপনার নয়ই জুলাই, আমরা দেখছি হচ্ছে গতকাল। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা আজকে এই ব্যাপারটা নিয়ে বিস্তর আলোচনা করব। কে কেমন কথা বলতেছে, এ একটা বলতেছে, পাল্টা আর একজন জবাব দিচ্ছে, আসলে হচ্ছে তো হচ্ছেটা কি, এ ব্যাপারে আমরা কথা বলবো। আপনাদের কাছে অনুরোধ করব, যারা জানতে চান পরিপূর্ণ ভিডিওটি একটু দেখবেন। আর আজকে কোনো মাইক্রোফোন নাই, আমি একটা হুটহাট করে বাড়িতে চলে আসার কারণে সরঞ্জাম আনতে পারি নাই। ভাবলাম ভিডিও তো করতে হবে, কথাগুলো আপনাদেরকে না জানালে আপনারা জানবেন কেমনে। এজন্য আওয়াজ হয়তো একটু অন্যরকম লাগবে, সবাই একটু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আপনাদেরকে একটু বলে দেই যে এই যে নির্মম যে হত্যাকাণ্ডটি হয়েছে মিটফোর্ডে, এটা ঘটছে হচ্ছে নয়ই জুলাই, মানে বুধবারে, আমরা দেখছি গতকাল শুক্রবার। তাহলে এই দুইটা দিন যে ধামাচাপা দেওয়া হলো, কোনো সোশ্যাল মিডিয়া জানলো না, আসলে সোশ্যাল মিডিয়াগুলো কাদের নিয়ন্ত্রণে, এটা একটু আপনাদের কাছে আমি জানতে চাই। আর এই যে একটা সন্তান তার বাবা হারালো, এরকম নরপিশাচের মতো একটা হত্যাকাণ্ড বাংলাদেশে দেখলো, আয়না ঘরের চেয়েও নির্মম বর্বরতার সাথে যে হত্যাকাণ্ডটা চালানো হলো, এর কি শাস্তি হওয়া উচিত? আমি মনে করি জনসম্মুখে যেভাবে তাকে হত্যা করা হয়েছে, জাস্ট আইন প্রশাসনের লোকরা সেম যারা আসামি তাদেরকে সেভাবেই হত্যা করবে, এটাই হবে বিচার, এটা আমার কাছে মনে হয়। কিন্তু বাংলাদেশের সিস্টেম দেখেন, মুনিয়া হত্যার বিচার হয়েছে, আসিয়া বিচার হয়েছে, কয়েকদিন আগে আর একটা যেটা হলো বিচার হয়েছে, উরুধুরু চলে, বিচার হইতে এক দেড় বছর লাগে, তড়িৎ ঘড়িত বাংলাদেশে বিচার হয় না, বিচার ব্যবস্থার হোগা মারা, বুঝছেন? রাগ কইরেন না, আজকে কথার একটু লিমিটেশন থাকবে না, বুঝছেন? কেউ মন খারাপ কইরেন না। এদিকে ব্যবসায়ী যে হত্যাকাণ্ডটা ঘটছে, এখানে বিএনপিকে জড়ানো হচ্ছে, কারণ বিএনপির একজন নেতা ছিলেন, এটাও একটা কথা। তারেক রহমানকে সবাই ধুয়ে দিচ্ছে, অনেক কথা।
আজকের ভিডিওটি লম্বা হবে, আমার কথাগুলো শুনতে আজকে ভালো লাগবে না, এটা আমি আগেই বলছি, কিন্তু অনেক কথা হবে আজকে, থাকেন মজা পাবেন। আমাদের সালাউদ্দিন ভাই বলছে, ব্যবসায়ীকে হত্যার ঘটনায় বিএনপির উপর দায় চাপানো অপরাজনীতি। সালাউদ্দিন ভাই এই কথা বলছে যে বিএনপির উপরে দায় চাপানো যাবে না। এখন আমাদের গ্রামটা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বিএনপি করে। বাংলাদেশ যখন স্বাধীন হলো দ্বিতীয়বার আপা চলে যাওয়ার পরে বিএনপির প্রতি মানুষের ভালোবাসার আস্থার জায়গা শেষ ছিল না। আমার কষ্টটা কোথায় জানেন? যে অন্তত ষোলো বছরে বিএনপি এখান থেকে শিক্ষা নিতে পারত। এখন বিএনপির কাছে মানুষ এটা আশা করে না। যখন দলের একজন নেতা এই কাজ করে, জীবন তার ফিরে দেওয়া সম্ভব না, তখন তাকে দল বহিষ্কার করে। এটা কি কোনো সমাধান? এই সমস্ত এলোমেলো লোকজন পদ কিভাবে পায়, এটা কি দল জবাবদিহিতা করবে না? আচ্ছা, একটা প্রশ্ন আমি গতকাল আমাদের গ্রামের যারা বিএনপি করে তাদের কমেন্টে গিয়ে, আমি সচরাচর রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলি না, আমি খুব একামনা মানুষ, এগুলো নিয়ে আমি আসলে খুব বেশি মাতামাতি করি না, দরকার মনে করি না, কারণ অনেক বড় বড় মাথা আছে। তো কালকে একটা প্রশ্ন করছিলাম যে শেখ হাসিনা হত্যাকাণ্ড চালাইছে, আসাদুজ্জামান খান চালাইছে, যারা যারা চালাইছে সবাই তো অপরাধী, পুলিশ যারা হত্যা করছে কথা শুনে তাদের বিচার হবে, তাই না? তো এখন শেখ হাসিনা অপরাধ করছে, এর জন্য তো দায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতে পারে না, পারে কি? যদি মনে করেন পারে, কারণ আপা হত্যা করছে তার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, করা হয়েছে বাংলাদেশে, তাই না? একটা ফ্যাসিস্টের দল হয়ে উঠছিল, এর জন্য করা দল তো কিছু করে নাই, হ্যাঁ করছে কি না? তো এই হিসাবে কি তাহলে বিএনপির যে অরাজকতা হচ্ছে, একে একে লুটপাট, চাঁদাবাজি, দল ভাগাভাগি নিয়ে দুইজনের ভিতরে লড়াই, এগুলো যে হচ্ছে, এটার দায় কি বিএনপির উপরে কি যায় না, দলের উপরে যায় না? এটা প্রশ্ন করলাম আর কি, উত্তরটা দিয়েন আপনারা। এবং আমরা আসতেছি, ঘটনা অনেক লম্বা, আজকের ভিডিওটা অনেক বড় হবে। আমরা যে বিষয়গুলো আপনাদের পর্যন্ত হয়তো আসে না, আমরা সেগুলোও বলবো। একটু শুনলে ভালো, সত্যতা জানবেন, না শুনলে তো আসলে কিছু করার নেই। সালেহ মোহাম্মদ জাকারিয়া ভাই একজন অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি মিরপুরের, তিনি বলছেন মিরপুর এলাকায় চাঁদাবাজদের ব্যাপারে যে নেতা তদবির করতে আসবেন তাকে সহ অ্যারেস্ট করব, সাবধান হয়ে যান, না হলে হাতে হারিকেন ধরিয়ে জাহান্নামের চৌরাস্তায় পাঠিয়ে দেওয়া হবে, মাইনাস টলারেন্স, এই কথা ইনি বলছেন। এখন এটা তো একজন সাহসী পুলিশের বক্তব্য ছিল। সবাই যদি এভাবে এগিয়ে আসে তাহলে হয়তো দেশটা কিছুটা স্বাভাবিক অবস্থায় আসবে। কিন্তু ব্যাপার যেটা ঘটছে, এক ভাই পুলিশ মানে পোস্ট করছে যে আমি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সাত দিনে দুইবার বদলি হয়েছি, ঘটনা ঘটছে, ক্ষমতায় কিন্তু কেউ আসে নাই। দেখেন আমাদের সালাউদ্দিন ভাই বলছে যে মিটফোর্ডে পাথর মেরে ব্যবসায়িক হত্যা ব্যবস্থা নেওয়ার পরেও বিএনপির উপর দায় চাপানো নোংরা অপরাজনীতি। এখন একটা একজন এক ভাই একটা পোস্ট করছে, ইন্টারেস্টিং ব্যাপার, একটু বোঝার চেষ্টা করেন। সবাই কিন্তু বিএনপিকে দোষ দিচ্ছে, কারণ বিএনপির দলীয় পদে তিনি ছিলেন এবং আমরা আসতেছি যে যারা আসামি ছিল তাদেরকে গ্রেফতার করা হয়নি, এই ব্যাপারেও আসতেছি। ব্যাপার হয়েছে আবরার ফাহাদকে হত্যা করছে ছাত্রলীগের ক্যাডাররা, করছে তো। আবরার ফাহাদ যখন মৃত্যুবরণ করে তখন আবরার ফাহাদকে নিয়ে ছাত্রলীগ একটা শোক মিছিল বের করছিল। তো এই যে ছাত্রদল ছাত্রদল মারামারি করে কালকে যে ভাইরে মারলো মিটফোর্ডে, তো এটা করার পরেও ছাত্রদল কিন্তু আন্দোলন করছে, এটা প্রমাণ মিলাইতেছে। মানে বিএনপি যখন এই ব্যাপারগুলো আসে তখন বিএনপিকে সবাই দোষারোপ করে আর কি। আর আমাদের ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা ভাই বলছেন, আজ থেকে টিএসসিতে একটা স্কোর বোর্ড দেওয়া হবে, ক্রিকেট খেলার স্কোর বোর্ড যেমন হয়, সেখানে কোন দলের কতজন কর্মী কতজনকে মারলো এটার একটা সেখানে একটা চার্ট করে দেওয়া হবে, লিস্ট করা হবে, এটা বলছে। দেখেন, এত কিছু করার পরেও বিএনপির অনেক নেতাকর্মীরা কিন্তু পদত্যাগ করতেছে। বিএনপিকে একটু ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরাও বুঝি, কিন্তু উপর থেকে কোনো কন্ট্রোল নাই। রুমিন ফারহানার কথা আপনারা ইতিমধ্যে অনেক আগে শুনছেন যে অভিযোগ দিলে কোনো রেসপন্স উপর থেকে আসে না, এটা কিন্তু রুমিন ফারহানার কথা, এবং তাদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, এটা বিএনপির নেতাকর্মীরাই বলছে, এটা আমি বলতেছি না। এখন এই একটা সময়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ভাই যে কথাটা বললেন যে নির্বাচনহীনতার কারণেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এটা কিন্তু আজকের কথা। এই যে আইন শৃঙ্খলা বাহিনী কি করবে, ওখানে আইন শৃঙ্খলা বাহিনী হাজার হাজার মানুষ, মানুষের বিবেক বোধই তো নাই, ওখানে একজন বাইরে মারতেছে, কারো কোনো রেসপন্স নাই, কেউ আগাবে না। স্বাভাবিক, যে আগাবে তারেও রাতে ওই দিন অবস্থা খারাপ হবে। তো কেউ তো নিজ ইচ্ছায় তো গিয়ে তো সেখানে প্রতিবাদ করবে না। তবে কতদিন, আজকে তার ভাইরে মারতেছে, পরের দিন আপনারা মারবে, প্রতিবাদ যদি গড়ে না তোলেন তাহলে দেখা যাবে একদিন আপনার দরবারে আসবে, তখন কি করবেন? তো ফখরুল ভাই বলতেছে যে নির্বাচন না দেওয়ার কারণেই এই সমস্ত ঘটনা ঘটতেছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন, ডক্টর ইউনূস প্রস্তুতি নেওয়া শুরু করছে, আপনাদের কথা মতোই চলতেছে। তারপরেও যদি ডক্টর ইউনূস নির্বাচন না দেয়, এটা যদি আপনারা মনে করেন, তাহলে তো এখানে করার কিছু নেই। এইবার এই যে চাঁদা না দেওয়ার যে হত্যার ব্যাপারে যে কথাবার্তা হচ্ছে, এটা নাকি ভুয়া। বলবো ওহাব ভাই এই কথা বলেন কেন? তার বাচ্চার ইন্টারভিউ যেটা শুনলাম যে চাঁদা টাদা চাইছে, কিন্তু পুলিশ বলতেছে ভিন্ন কথা, যে সম্পত্তি বা দোকানের ভাগাভাগির জেরে তাদের আগের থেকে জের ছিল, তো সেখানে আর কি হয়েছে। তো এই ভাই যে ভাইকে হত্যা করছে তিনিও নাকি বিএনপির একজন কর্মী ছিলেন, তো তাদের ভিতরে দ্বন্দ্ব, এরকম কথাবার্তা উঠে আসতেছে। তো যা কিছু ঘটছে আমরা একটু বিশ্লেষণ করে আপনাদেরকে বলি আর কি। ব্যবসায়িক দ্বন্দ্ব ও চাঁদা না দেওয়ায় সোহাগকে পাথর মেরে হত্যা, এটা হচ্ছে টাইটেল, এটা সূত্র হচ্ছে বাংলা ভিশন। হ্যাঁ, তো এখানে যে হত্যা করা হয়েছে এবং পাঁচজনকে গ্রেফতার করছে আইন শৃঙ্খলা বাহিনী, এটা গেল প্রথম।
এবং এটা ঘটার পরে আপ আমাদের রাজনীতিদের সঙ্গে ফখরুল ভাই বলছে যে আমাদের রাজনীতির সঙ্গে সন্ত্রাস ও বর্বরতার কোনো সম্পর্ক নেই, ফখরুল ভাই বলছেন। এবং এখানে আরও কিছু কথা বলছেন যে আমরা রাষ্ট্রীয় নিরাপত্তা এবং সব কিছু নিয়েই আমরা ভাবি, এজন্য ন্যায় বিচার আমরা চাই, এটা কোনোভাবেই কাম্য না, ফখরুল ভাই বলছেন। এবং যুবদল সভাপতি যেটা বলছেন, আমি শুধু হেডলাইনগুলো বলতেছি, যে দায় এড়ানোর রাজনীতি যুবদল করে না, পুরান ঢাকায় ব্যবসা হত্যার পিছনে কারা জড়িত খতিয়ে দেখার দাবি জানিয়েছেন যুবদল ছাত্রনেতা, ব্যবস্থা নেওয়া হবে, সংবাদ সম্মেলন করছে আর কি। তারপরে সোহাগ হত্যার যে প্রতিবাদ মিছিল দাবিতে বিক্ষোভ হয়েছে শিক্ষা অঙ্গনে, এটা আপনারা জানেন, গতকালের নিউজ। আমি আজকে একটু আপনাদেরকে সারমর্ম বলতেছি। সোহাগ হত্যায় জড়িতদের আইনের আওতায় আনা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা এটা বলছেন। মানে যা কিছু ঘটছে আর কি, চাঁদাবাজি নয়, ভান্ডারি দোকানের ব্যবসা নিয়ে দ্বন্দ্বেই মিটফোর্ডে হত্যাকাণ্ড, চাঁদাবাজি না, এটা পুলিশ বলছেন, ঠিক আছে। এটা জানাইছে মেট্রোপলিটন পুলিশের ডিএমপি লালবাগ বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন, তিনি বলছেন এই কথা যে এটা কিন্তু সবগুলো বাংলা ভিশনের সূত্র আর কি। তো তিনি বলছেন যে এটা হচ্ছে আপনার ভান্ডারি দোকানের ব্যবসা নিয়েই দ্বন্দ্ব আর কি। সোহাগের পরিবারে যে শোকের ছায়া এটা চলতেছে আপনারা জানেন, তারা তো আর কিছু পাবে না, বিচার পাবে, বছরকে বছর চলে যাবে, বিচার হবে না। দেখেন আমাদের বাঙালিদের আবেগ দুই চার দিন থাকে। আমি যেদিন দেখছি আমার খারাপ লাগছে, ও অনেক কথা বলতেছে, বিএনপি থেকে দল ছেড়ে দিতেছে, দুই দিন পর যারা দল ছেড়ে দিতেছে তারা আফসোস করবে কেন ছাড়লাম, বাঙালি তো ভুলেই যায়। একটা মানুষ বর্বরতার কোন পর্যায়ে চলে গেছে, আমি জাহিলিয়াতের যুগে চলে গেছে, আমি স্পিচলেস, ঠিক আছে, আমার কোনো ভাষাই নাই। মিটফোর্ড হত্যাকাণ্ড নিয়ে গোপন তদন্ত র্যাব চালাচ্ছে, এখন বাকিটা কি হয় এটা দেখা যাবে। এবং সবচাইতে আমাদের অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস আপু তিনি একটা কথা বলছেন যে মিটফোর্ডের ঘটনায় গ্রেপ্তার চার আসামির পক্ষে আমরা আইনজীবীরা কখনোই ওকালতনামা দেব না। আইন পেশার মর্যাদা রক্ষার্থে কেউ যেন এই নৃশংসতার পক্ষে ওকালতি করে নিজেদের বিবেক ও পেশার সম্মান বিকিয়ে না দেয়। এই যে এই আপু বলছে এই কথা। এবং আমি যতগুলো প্রতিবেদন দেখাইছি একটাও মানে আমার নিজের কথা না। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই একে একে সবগুলো, এখানে আমার প্রতিবেদন নেওয়া, যে কথাগুলো বলছি একটাও কথা আমার কথা না, এগুলো সব পত্রিকার প্রতিবেদন, বুঝছেন? তো এখন এই এটা কোনোভাবেই দেশের জন্য কাম্য না। আমি তারেক সাহেব, তার কাছে লন্ডনে তারেক ভাই আছেন, তাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। আমার মন বলে যে তারেক সাহেব রাজনীতিতে বিএনপি জিতলে তিনি তার আসল রূপ যেটা তিনি চান আসলে ষোলো বছরের যিনি যে শিক্ষা নিয়েছেন সেটা তিনি করবেন। কিন্তু এখন দল বিভক্ত হয়ে যাবে, দলের ভিতরে ঐক্যবদ্ধ নষ্ট হবে, এজন্য হয়তো তিনি কিছু চাইলেও বলতে পারতেছেন, এটা আমার বিশ্বাস, আমার মন বলে। কারণ ষোলো বছরে তারেক সাহেব অনেক কিছু শিখছেন, এটা আমি বিশ্বাস করি। তো ত্যাগী মানুষরা কেন পদ পায় না? তারেক সাহেব, আপনার একটা বক্তব্য আমি শুনছি যে মিছিলের পনেরো বছরের পিছনের ছেলেটাকেও আমরা একটা পদ দিব, আমরা একটা নাম দিব, একটা পরিচয় দিব। রাজনীতিবিদদের পরিচয় লাগে, তাদের তো কোনো খুব একটা শিক্ষাগত যোগ্যতা সবার থাকে না। রাজনীতি শিক্ষিত মানুষ তো কমই করে, হাতে গোনা কয়েকজন এখন আসতেছে। আপনারা দেখেন সচরাচর কয়জন শিক্ষিত মানুষ রাজনীতি করে, কিন্তু রাজনীতিবিদদের তো শিক্ষিত মানুষদের আসা দরকার। রাজনীতি কি সহজ জিনিস? তাহলে তো কোনো সাবজেক্ট থাকতো না, রাজনীতি নিয়ে কেউ পড়াশোনা করতো না। তো তারেক সাহেবের কাছে অনুরোধ যে ত্যাগী কর্মীদের পদ না দিয়ে কোত্থেকে কোন আবাল উঠায় এসা বিএনপির নাম ধইরা বিএনপির দলের অবনতি করার চেষ্টা করতেছে, এগুলো আপনারা অ্যাকশন কেন নিচ্ছেন না? এদের পদ আপনারা দিচ্ছেন, না দিলে কি কেউ পদ বলে চালায় দিতেছে? বিএনপিরই তো কর্মী, আপনারা বহিষ্কার করছেন। আওয়ামী লীগ থেকে শিক্ষা নিলেন না, এখন বিএনপিকে মানুষ কতটা খারাপ ভাবতেছে। হ্যাঁ, একটা অদৃশ্য শক্তি কাজ করতেছে, এটা পিনাকি দাদা ইলিয়াস ভাই বলতেছে, কিন্তু আপনারা তাদেরকেও ভিলেন মানেন। কি বলবো, আমি কিছু বলতে পারবো? আমি ছোট মানুষ, আমি স্পিচলেস হয়ে গেছে। আমাদের বাকরুদ্ধ, আমি তো, আপনারা তো ইয়াও নিতে পারেন না, মানে তারেক রহমান সাহেবকে নিয়ে কিছু বলা যাবে না, কোনো একজন নেতাকে নিয়ে কিছু বলা যাবে না, মানে সমালোচনা নিতে পারেন না ভাই। তাহলে তো সেই আপার মতোই হয়ে গেল, তাহলে তো পরিবর্তন কিছু হলো না। ভাষা বাক স্বাধীনতা ফিরে দিলে কি হলো তাহলে, তাই না? বিষয়টা এরকম ঘটলো না। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, যদিও এত বড় ভিডিও হওয়ার কথা ছিল, আরো বড় হতো। ফ্যান অফ করে, মাইক্রোফোন থাকলে তো ফ্যান দেওয়া যায়, মাইক্রোফোন নাই, ফ্যান অফ করে ভিডিও করলাম। কোনো প্রকার এডিটিং করব কিনা আমি জানি না, তবে আজকের ভিডিও পর্যন্ত। কি বিচার দাবি করছি, কি বলবো, বিচার হলেই না দাবি করব, কবে হবে? স্বচক্ষে সামনে যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, ওই মতো এখাতে কবে কি হবে। তারপরেও শুনতেছি যে যারা আসামি তাদেরকে নাম দেওয়াই হয় নাই, তার মা বোনরা এগুলো বলতেছে। তদন্ত করলে বের হয়ে আসবে কোন দিকে যাবে। দুই দিন বুধবারের ঘটনা শুক্রবারে মিডিয়াতে আসছে, যমুনা টেলিভিশন সেলুট দিচ্ছে ছাত্ররা। আপনারা তো পোল্ট্রি মারছেন অনেক আগে, আপনারা তো ভয়াবহ বিশ্লেষক, আপনারা তো বুঝছিলেন যে ছাত্রদের বিজয় হবে, এই জন্য ছাত্রদের পক্ষে এসে মানে খুব সিম্পাথি নিয়েছেন। বাঙালি মাথায় তুলতে জানে, ফালাইতেও জানে, ভাই এরকম করেন না। তবে হ্যাঁ, আমাদের এক সুমন ভাই আছে, সাংবাদিকতা করে, তার সাথে কথা হলো যে প্রথমে আগে আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক পেশাকে মুক্ত করতে হবে, এটা দল ভিত্তিক হয়ে গেছে। আর সাংবাদিকরা দেখে যে বিএনপির এখন না বললে বিএনপির এই ক্ষমতা আসবে, পরবর্তীতে আমাদের ঝামেলা হবে, তো তাদের সবাই নিজেদের বাঁচাতে চায়। সিস্টেমই যে সমস্যা, আপনি কেমনে পরিবর্তন করবেন, তাই না? তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। মানে মানুষ যখন দুঃখ পায়, কষ্ট পায়, তার কথা থাকে না, কিছু বলতে পারে না। আমি হয়েছি সেরকম বাকরুদ্ধ, বুঝছেন? ভালো থাকবেন সবাই। এটাই বাংলাদেশ, সাধা না দিলে আপনার জীবন শেষ।
ভাবতেছি দেশেই থাকবো না। আপনারা যারা বিদেশ আছেন অনেক ভালো আছেন, চেষ্টা করেন সন্তান সন্তানাদি নিয়ে বাইরের দেশে সেটেল হতে। এদেশ ভালো নাই, হবেও না। একদল আসবে, খাবে, যাবে। ওই খালেদা জিয়া আপা একটা কথা বলছিল যে দল দুইটাই, একবার আওয়ামী লীগ আসবে, একবার বিএনপি, আমাদের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলবে। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।